বঙ্গোপসাগরে সৃষ্ট প্রবল ঘূর্ণিঝড় রেমাল উপকূলে আঘাত হানার আগেই সমুদ্রের পানির উচ্চতা বাড়তে শুরু করেছে। রবিবার দুপুরেই সুন্দরবনের বিভিন্ন এলাকা প্লাবিত হতে শুরু করে। আবহাওয়া অধিদপ্তর পায়রা ও মোংলা সমুদ্র বন্দরকে দশ নম্বর মহাবিপদ সংকেত এবং চট্টগ্রাম ও কক্সবাজারকে নয় নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলেছে। উপকূলীয় জেলা খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, বরিশাল, ভোলা, পটুয়াখালী এবং আশপাশের দ্বীপ ও চরগুলোয় দশ নম্বর মহাবিপদ সংকেতের আওতায় রাখা হয়েছে। স্বাভাবিক সময়ে জোয়ারের পানি বনে প্রবেশ করে আবার নেমে যায়। তবে ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে সুন্দরবনের নদীতে জোয়ারের পানি উচ্চতা স্বাভাবিকের চেয়ে পাঁচ ফুট উঁচু হয়েছে। ফলে সুন্দরবনের করমজল, দুবলাচর, কচিখালী, মান্দারবাড়িয়া, নীলকমল সহ ষোলোটি স্টেশন প্লাবিত হয়েছে।
ঘূর্ণিঝড় রেমালের যে প্রভাব তাণ্ডবটা আপনারা লক্ষ্য করছেন, আজকে রাত্রে কিন্তু আসলে প্রকৃতপক্ষে এই ঘূর্ণিঝড়ের প্রভাবটা আসবে। তবে দিনের বেলা আজকেরও জোয়ারের যে পানি হচ্ছে তা সাধারণ জোয়ারে বা এই সময় যে পানি হওয়ার কথা তার থেকে মিনিমাম চার ফুটের মতো পানি বেশি হয়েছে। আমাদের যে করমজল সহ সুন্দরবন সমস্ত জায়গায় পানি নিচে চলে চলে গেছে।
করমজল বন্যপ্রাণী প্রজনন কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা আজাদ কবির জানান, প্রজনন কেন্দ্রে তিন থেকে চার ফুট উচ্চতার পানি প্রবেশ করেছে। তবে বন্যপ্রাণীর নিরাপত্তা নিশ্চিত করার চেষ্টা চলছে, জানালেন তিনি।
আমরা সর্বক্ষণিক তদারকি করছি। আপনারা সবাই দোয়া করবেন যেন আমাদের বন এবং বন্যপ্রাণী সহ উপকূলীয় সমস্ত লোকজন ভালো থাকে। সবাইকে ধন্যবাদ।
অন্যদিকে চট্টগ্রাম বিভাগের জেলা কক্সবাজার, ফেনী, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর এবং অদূরবর্তী দ্বীপ ও চরগুলো নয় নম্বর মহাবিপদ সংকেতের আওতায় রয়েছে। সেখানেও চলছে ক্ষয়ক্ষতি কমানোর প্রস্তুতি।